হ্যালো ভিউয়ার্স, আমরা আপনাদেরকে এখন দেখাতে চলেছি কিভাবে আপনারা চায়না পাওয়ারলুম Textile মেশিনারিজের ছোট পিস্তল চেঞ্জিংয়ের সেটা লাগাবেন, প্লাস সমস্যা হলে পরে মেরামত করবেন। ফুল খুলে সেটিং করাটা আমরা আপনাদেরকে আজকে দেখাতে চলেছি। আপনারা পুরো ভিডিওটা না টেনে আমাদের দেখতে থাকুন, আর যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক দিবেন। আমরা প্রথমে এটা ঢিল দেব। এটা কিন্তু আমরা খুলে নিয়েছি। এই এটার নাম হচ্ছে এল, আমাদের কুষ্টিয়া জেলার ভাষায় এটা হচ্ছে শর্টের এল। এটারে আমরা এখন ঢুকাবো হচ্ছে এই পাশ দিয়ে। এখানে বেশি জায়গা যেখানে সেখান থেকে ঢুকিয়ে এটাকে আমরা এইভাবে খাড়া করে নেব। তারপরে আমাদের এই পিস্তলটি যেই মাথাটা বড়, আসলে যেই মাথাটা বড় এবং একটি মাথা ছোট থাকে, ছোট যেটা সেটা আমাদের সামনে থাকে, এটা হচ্ছে মালার পাতির সাথে লাগবে, শর্টের পাতির সাথে লাগবে। আর এটা বড়, এটা থাকবে হচ্ছে এলের সাথে। প্রিয় ভিউয়ার্স, আপনারা আমাদের এই ভিডিওটি ধৈর্য সহকারে দেখতে থাকুন। অবশ্যই আমাদের এই ভিডিও দেখে আপনারা নিজেদের কাজ নিজেরা করে নিতে পারবেন। প্লাস যারা অল্প কাজ জানেন বা মেশিন চালান, কাজ শেখার আগ্রহী ইচ্ছা আছে, তারা অবশ্যই আমাদের সাথে এই ভিডিও দেখতে থাকলে পুরো চায়না পাওয়ারলুম মেশিন সেটিং করা এবং সার্ভিসিং করা সকল কাজ আপনারা শিখে নিতে পারবেন। ধৈর্য সহকারে আমাদের এই ভিডিওটি দেখতে থাকুন। তবে আমাদের আরেকটি জিনিস এখানে রয়েছে, সেটা হচ্ছে শর্টের পিস্তল। এই পিস্তলটা আমরা খুলে লাগানোর জন্য আমরা আগে থেকে আপনাদেরকে দেখাই নাই। পিস্তল এই নাটটা টাইট দেওয়ার আগে আমাদেরকে দেখতে হবে এই পিস্তলটা ফিরে আছে কিনা, সবগুলো পিস্তল ফিরে আছে কিনা। ফিরে আছে, তো আমরা একটু একটু করে টাইট দিচ্ছি আর দেখতেছি ফিরে আছে কিনা। হ্যাঁ, অবশ্যই ফিরে আছে। ফুল টাইট দিয়ে দিয়েছি। তো আমরা ফুল টাইট দিয়ে এখন দেখতেছি আসলে আমাদের এই পিস্তলটি ফিরে আছে কিনা। সো সবগুলো পিস্তল ফিরে আছে। আমাদের উপরের কাজ অবশ্য প্রথম ধাপ শেষ। এখন আমাদের আরেকটি কাজ রয়েছে, সেটা হচ্ছে এই স্প্রিং। স্প্রিংটা অবশ্যই শর্টের এলের সাথে লাগানোর প্রয়োজন। এটা না থাকলে শর্ট ধাক্কা দেবে কিন্তু ফেরত আসবে না। সেক্ষেত্রে আমাদের এই স্প্রিংটা বাধ্যতামূলক।
আমাদের প্রথম ধাপ উপরের কাজ শেষ। এখন আমরা দেখাবো কিভাবে শর্টের কুড়াল আমরা খুলে লাগাতে পারি। স্টপ করো। হ্যাঁ ভিউয়ার্স, আপনারা দেখুন কিভাবে আমরা এই শর্টের কুড়ালটা খুললাম। খোলার পরে এটাকে আমরা কি করলাম, এই যে ওকে ওকে অনেক অনেক সময় দেখা যায় এটা লুজ থাকার কারণে এখান থেকে মিস করে অনেক মেশিনে। এই মেশিনে অ্যাকুরেট আছে, সেই কারণের জন্য এখানে কোনো ওয়াশার ব্যবহার করার কোনো প্রয়োজন পড়ে নাই। কিন্তু আপনার আপনি যেখানে যে মেশিনের কাজ করছেন সেই মেশিনের প্রয়োজন হতে পারে, তাই এখানে ওয়াশার দেওয়া লাগলে দিয়ে নেবেন আপনারা নিজের মতো করে। ওকে, আমাদের এটা এই যে নাটের থেকে পড়ে যাওয়ার সম্ভাবনা থাকলে এখানে ওয়াশার দেওয়া লাগতো। পড়ে যাওয়ার আমার এই পাশে বা ওই পাশে কোথাও পড়ে যাওয়ার কোনো সম্ভাবনা নেই, সেক্ষেত্রে আমার আর কোনো প্রয়োজন নেই। প্রিয় ভিউয়ার্স, আপনারা আমাদের পুরো ভিডিওটি দেখতে থাকুন না টেনে, অবশ্যই আপনারা এই কাজটা সুন্দরভাবে শিখে নিতে পারবেন। হ্যাঁ ভিউয়ার্স, এখন আমাদের এটা চেকিং দিতে হবে কিভাবে এই শর্টটা কাজ করছে কিনা। তো আমাদের এই যে শর্টের পাতিটা আমরা ঘুরিয়ে দিলাম, এক পা ঘুরিয়ে শর্টের পাতি যাতে এখানে লাগে। তো কিন্তু এখন সিলিন্ডার লাগানোর ক্ষেত্রে আমার এখানে হাওয়াই চাকাটা না থাকায় আমি কি করব, ওই পাশে সহযোগিতা নেব। ওই পাশে সহযোগিতা দিতে গেলে আমি একটা একটা যদি একটা চাবি মেরে এক এক টান দিয়ে দিই, তাইলে আমার এদিকে শাটল বা মাকু যাই মনে করেন এদিকে আসলে পরে আমি কিন্তু পরবর্তীতে আমি এখানে চেকিং দিতে পারবো। হ্যাঁ ভিউয়ার্স, এখন আপনারা দেখুন আমাদের সিলিন্ডার কিন্তু এখানে লেগে গেছে, কিন্তু আমাদের শর্টের কুড়াল এখানে ফাঁকা রয়েছে। তো সেক্ষেত্রে আমাদের এখন করণীয় হচ্ছে এই যে আমরা শর্টের এলটা লাগিয়েছি, এই শর্টের এলটা আমরা কি করব, একটু চাপিয়ে দেব। একটু চাপাইলে আমার এখানে টাইট হয়ে গেল। হ্যাঁ দেখুন আমরা এটা এখন মিলিয়ে দিচ্ছি কিভাবে। এই শর্টের এলটা এইরকম চাপিয়ে ধরে আমরা এটারে মিলিয়ে দেব। স্প্রিং খুব হার্ড, এত হার্ড স্প্রিং দিয়ে খুব কষ্ট হচ্ছে যদিও। এদিকে আস। হ্যাঁ ভিউয়ার্স দেখুন, আমরা এখন এই নাটটা টাইট দিয়ে দিচ্ছি এইখানে। হ্যাঁ ভিউয়ার্স, আমাদেরকে লক্ষ্য রাখতে হবে এটা যদি বেশি চাপ দেয় তাহলে এটা ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকবে, তাই আমাদেরকে এই দাঁতে পড়লে পরে একটু ইজি থাকলে কোনো অসুবিধা নেই। তারপরে একটু বেশি ইজি থাকলে মিস করার সম্ভাবনা থাকার কারণে আমরা এখান থেকে জায়গা রয়েছে, আমরা এখান থেকে কি করব, এই নাটটা একটু লুজ দিয়ে এটা একটু আগায় দেব।
ওকে, হ্যাঁ ভিউয়ার্স, এই কাজের শেষে আপনাদেরকে অবশ্যই লক্ষ্য রাখতে হবে এই ছোট পিস্তল যেন বড় পিস্তলের উপরে চলে না যায়। বড় পিস্তলের যদি বাইরে চলে যায় সেই ক্ষেত্রে এই সিলিন্ডারটা ঘোরার সময় কি করবে, এই পিস্তল সিলিন্ডারের সাথে লেগে যাবে, তখন সিলিন্ডারটা ফুল ঘুরবে না। এই জিনিসটা আপনাদেরকে অবশ্যই লক্ষ্য রাখতে হবে। এই ছিল আজকে আমাদের এই পর্যন্তই। আমরা আপনাদের জন্য আবার পরবর্তী নতুন ভিডিও নিয়ে আসবো। আমাদের এই কাজ, আমাদের এটা দেখে, আমাদের এই Textile machineries technology কাজ দেখে যদি আপনারা কোনো কিছু শিখে থাকেন বা আপনাদের এই কাজ করে যদি আপনারা সঠিকভাবে করতে পারেন তাহলে আমাদেরকে কমেন্টে লাইক দেবেন। আর যদি কোনো সমস্যা হয় তাহলে অবশ্যই আমাদেরকে কমেন্টে জানাবেন। আমরা আপনাদের সমস্যা অনুযায়ী, আপনাদের নিয়ম অনুযায়ী যেভাবে আপনারা বুঝতে পারেন ঠিক ওই রকম করে আপনাদেরকে কাজ করে দেখিয়ে এবং শিখিয়ে দেবো। যারা নতুন মেকানিক্যাল তাদের জন্য খুবই সহজ একটি উপায়। ধন্যবাদ।